নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. সামনেই আসছে nil sasthi। nil sasthi কবে, এই পূজার বিধি নিয়ম, বাতি দানের শুভ সময়, পঞ্জিকা মতে নীলের উপবাসের দিন তারিখ জেনে নেব এই ভিডিও থেকে। neel puja বা নীল ষষ্ঠী সনাতন বঙ্গীয়দের এক লোক উৎসব, যা মূলত নীল ও নীলাবতী নামে শিব ও দুর্গার বিবাহ উৎসব। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নীরোগ সুস্থ জীবন কামনা করে নীলষষ্ঠী ব্রত পালন করে থাকেন। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন neel puja অনুষ্ঠিত হয়ে থাকে। নীল সন্ন্যাসীরাও নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে গ্রামে বাড়ি বাড়ি ঘোরান এবং ভিক্ষা সংগ্রহ করেন। নীলের গানকে বলা হয় অষ্টক গান। ওই দিন সন্ধ্যাবেলায় সন্তানবতী হিন্দু রমণীরা সন্তানের কল্যাণার্থে প্রদীপ জ্বালিয়ে শিব পূজা করে সারা দিনের উপবাস ভঙ্গ করেন। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীল ষষ্ঠী উপলক্ষে বাংলার লোকমুখে এই ছড়াটি প্রচলিত। ছড়ায় শুধু পুত্রের উল্লেখ করা হলেও পুত্র কন্যা সবার জন্যই নীল ষষ্ঠীর উপবাস রাখেন বাংলার মায়েরা। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় nil sasthi। নীল ষষ্ঠীর পরের দিন হলো চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, আর তার পরের দিন পালিত হয় পয়লা বৈশাখ। বৈশাখ মাসের প্রথম দিনটি দিয়েই বাংলার নববর্ষের সূচনা হয়। সন্তানের সুখ, সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘ জীবন কামনা করে এই ব্রত পালন করা হয়। নীল ষষ্ঠীতে কেন পূজিত হন মহাদেব, এই প্রশ্ন অনেকের মনেই থাকে। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়ে দেহত্যাগ করেছিলেন শিব পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুন জন্মগ্রহণ করেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আর এক নাম হল নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিনেই বিয়ে হয়েছিল মহাদেব ও নীলাবতীর। সেই কারণে নীল ষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসাবে পালিত হয় আমাদের রাজ্যের অনেক জায়গায়। এবছর 2025 সালে নীল ষষ্ঠী পালন করা হবে 13ই এপ্রিল রবিবার, 30শে চৈত্র 1431 বঙ্গাব্দে।
তিথি শুরু হবে 12ই এপ্রিল শনিবার, শেষ রাত্রি 4টে বেজে 37 মিনিটে। আর তিথি থাকবে রবিবার অহরাত্র। তিথি শেষ হবে 6টা বেজে 31 মিনিট সকালবেলা। নীলের ঘরে বাতি দেওয়ার শুভ সময় 13ই এপ্রিল সন্ধে 6টা 49 মিনিট থেকে 7টা 33 মিনিট পর্যন্ত। নীল পূজায় অবশ্যই শিব ঠাকুরের কাছে সন্তানের মঙ্গল কামনায় বাতি দিতে হয়। মাটির প্রদীপ, ঘিয়ের বাতি দেওয়া খুবই শুভ, তবে না পেলে মোমবাতিও দেয়া যেতে পারে। নিয়ম অনুসারে এই দিন নির্জলা উপবাস করতে হয়। অনেকের অভিমত, সন্ধে অবধি যদি উপোস করা না যায় তাহলে দুপুর 12টা অবধি উপোস করে দেবাদিদেব মহাদেবকে জল নিবেদন করে এবং পুজো করে ব্রত উদযাপন করা যায়। পঞ্চামৃত দিয়ে মহাদেবকে স্নান করানো হয়। যদি সম্ভব হয় 5টি ফল নিবেদন করতে হয়। নীল ষষ্ঠীর দিন অনেকেই মহাদেবকে কাঁচা আম অর্পণ করেন। মহাদেবকে আতপ চাল অর্পণ করলে ধনসম্পত্তি বাড়ে। মহাদেবকে কালো তিল নিবেদন করলে সমস্ত পাপের ক্ষয় হয়। আর মহাদেবকে জল নিবেদন করলে সমস্ত সমস্যা নিবারণ হয়। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে রোগভোগ নিবারণ হয়। মহাদেবের প্রিয় ফুল ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকে, শমী, পারিজাত, পদ্ম ইত্যাদি। মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হন। সম্ভব না হলে শুধুমাত্র বেলপাতার জলও যদি কেউ ভক্তিভরে অর্পণ করেন, দেবাদিদেব তাতেই তুষ্ট হন। নীল ষষ্ঠীতে মহাদেবের পুজো করার সাথে সাথে ষষ্ঠী দেবী অর্থাৎ নীলাবতীরও পূজা করার উচিত। তাই দেবীর উদ্দেশ্যে ফুল অর্পণ করে আরতি করে নিতে হয়। এই দিন ভক্তি ভরে মহাদেবের পুজো করলে ষষ্ঠী দেবীর কৃপা লাভ করা যায়। এই দিন উপবাস করলে আগুনে রান্না করা কোনো খাবার খাওয়া উচিত নয়। যারা নির্জলা উপবাস রেখে সন্ধ্যাবেলা ব্রত সম্পন্ন করেন তারাও পুজোর পর সাবু, ফল, দুধ, মিষ্টি ইত্যাদি খেতে পারেন। নিজের গৃহে যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তাহলে বাড়িতেই পূজা করা যেতে পারে। মন্দিরে গিয়ে অবশ্যই পূজা করতে পারেন, তবে গৃহে শিবলিঙ্গ থাকলে আগে গৃহে পুজো করে তবেই মন্দিরে গিয়ে পূজা করবেন। শিবলিঙ্গকে সবসময় উত্তর মুখে বা পূর্ব মুখেই পুজো করতে বসা উচিত। এর পরবর্তী ভিডিওতে আমি নীল ষষ্ঠীর পুজো পদ্ধতি, লিখিত মন্ত্রসহ পুজোর ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায়।
আর যদি কিছু তথ্য জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমি চেষ্টা করব সাধ্যমতো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। মহাদেবের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।